হ্যালো এভরিওয়ান, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। টেস্টে ফেল করলে কি হবে অনেকে জানতে চেয়েছো, অনেকে পড়ালেখা ছেড়ে দিয়েছো, টেস্ট পরীক্ষা কিছুই মনে করতেছো না। টেস্টে ফেল করলে তুমি পরীক্ষা ফর্ম ফিল আপ করতে পারবা এমন ভাবতেছো। তো আমরা এগুলা নিয়ে আলোচনা করব, কি কি হবে তোমাদের ফেল করলে, কি কি সমস্যা পড়বে তুমি। তাই ভিডিওটা কোনো একটা সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, তোমরা এসএসসির সকল সাজেশন ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এই জন্য প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো তোমাদের বলি, টেস্টে ফেল করলে তোমরা অনেক রকমের সমস্যা পড়বা। প্রথম সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপ। তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, ফর্ম ফিল আপ করতে পারবে না। আর তার আগে বলে রাখি, তোমাদের তিরিশ ডিসেম্বরের মধ্যে, তিরিশ ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর এর মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল দিতে বলা হয়েছে শিক্ষা বোর্ড থেকে, এবং একত্রিশ ডিসেম্বর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর বেশি দিন নেই, তোমাদের এপ্রিলে পরীক্ষা শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা এপ্রিলে শুরু হয়ে যাবে। তো টেস্ট পরীক্ষা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি টেস্টে দুই বিষয় বা তিন বিষয় ফেল করে বসো বা এক বিষয় ফেল করো, তোমাকে ফর্ম ফিল আপ করানো হবে না। যে যে শিক্ষার্থী, বোর্ড থেকে বলে দিয়েছে, যে যে শিক্ষার্থী অল সাবজেক্ট, অল সাবজেক্ট মানে সকল বিষয় টেস্টে পাশ করবে, তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে। হ্যাঁ, তোমরা অনেকে জানো, অনেকে জানো না, স্কুল থেকেও বলবে, প্রত্যেকের বলে দিবে, যে যে শিক্ষার্থী অল সাবজেক্টে পাশ করবে তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। আবার অনেক স্কুলে কি করে, তারা টাকা খেয়ে হ্যাঁ ফর্ম ফিল আপ করে দেয়, আবার অনেক স্কুলে দেয় না। হ্যাঁ, এক বিষয় দুই বিষয়ের জন্য তাদেরকে আগামী বছরের জন্য রেখে দেয়। আবার অনেক স্কুলে কি করে, তারা টাকা খেয়ে তোমাদের কাছে টাকা নিবে, টাকা নিয়ে ফর্ম ফিল আপ করে দিবে। তুমি কিন্তু টেস্টে যদি ভালো করে প্রিপারেশন না নাও, টেস্টে যদি খারাপ করো, তাহলে ফাইনালও খারাপ করার সম্ভাবনা বেশি। অনেক স্কুল আবার টাকা না খেয়েও হ্যাঁ তোমাকে ফর্ম ফিল আপ করতে দিবে না, কারণ তুমি যদি ফেল করো তাদের পাশের হার কমে যাবে না, স্কুলে বদনাম হবে। তো এই জন্য কী করবে, তুমি পাশ করার মতো পড়া পড়তে হবে, যেন কোনো বিষয়ে তুমি ফেল না করো। এখন কীভাবে পড়তে হবে, আমরা যে সাজেশনগুলো দিব টেস্ট পরীক্ষার জন্য, আগে দিয়েছি তোমাদের, এক মাস আগে দিয়ে দিয়েছি, আমরা দেখবা প্লে লিস্ট দেওয়া আছে ওইখানে, ওগুলো ফলো করো। আর তোমরা আরও সামনে ভিডিও পাবা টেস্ট পরীক্ষার জন্য কী কী পড়তে হবে। এমসিকিউ আমরা দিয়েছি, প্রত্যেক বিষয় দিতেছি, প্রত্যেকে ওইগুলো পড়লে কমন পাবা, তারপর সিকিউগুলোও কমন পাবা। তো পরবর্তী সাজেশনগুলো তোমরা অতি শীঘ্রই পেতে পারো আমাদের চ্যানেলে, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর টেস্টে তুমি গুরুত্ব সহকারে পড়ালেখা করো, টেস্টে খারাপ করলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, ফর্ম ফিল আপ না করতে পারলে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। এই জন্য ভালো করে টেস্টে প্রিপারেশন নিতে হবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।